আর পাবলিকে যেমন আছে, যতলা রসিক আছে, যতলা দর্শক আছে, মানে ভালোভাবে আসবে ঘর থেকে, ঘর থেকে ভালোভাবে যাবেন, এইটা আমি বলতে চাইছি। আমার 51,000 টাকা আছে আড়া। যদি 1 নম্বর কাড়া যদি না মাথা জুড়ে, যে টাকাটা আড়িয়েছি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি রলাডি হেমন্ত মাহাতোর বাড়ি একটি হাই ভোল্টেজ কাড়ার লড়াইয়ের আপডেট নিয়ে। তো এইখানে অবশ্যই থ্যাম্বেল দেখে বুঝতে পারছেন, আমি জেনে নেব যে উনার আসরে সমস্ত কাড়ার জোড়া উনি কনফার্ম করেছেন, পরে কোন কোন মালিকের কাড়া থাকছে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
হ্যাঁ, নমস্কার দাদা।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার কটি কাড়া থাকছে আসরের মধ্যে?
আমার তিনটি কাড়া থাকছে।
তিনটি কাড়া।
হুম।
তাহলে তিনটির মধ্যে কি হয়েছে না?
আর জোড়া হয়েছে ওই যে সুশান্ত সরেনের সাথে হয়েছে বুলান মোহনটারি। আর এই যে 2 নম্বরে বানজোড়া চক্রধর মাহাতো, আর 3 নম্বর কাড়া দীপক কুমার মাহাতো পোখরিয়া।
শুধু আপনার কাড়া লড়াই হবে না, আপনার আসরে আরো অন্য কিছু প্রোগ্রাম থাকবে?
হ্যাঁ, মুরগ লড়াই।
তাহলে আপনার কাড়া লড়াইয়ের পরে ষাঁড়া লড়াই।
হ্যাঁ, ষাঁড়া লড়াই।
তারপরে আর কোনো থাকবে নাকি?
না, এখন পুরুলিয়া জেলাটা ষাঁড়ার কাড়াই আছে। একটা কাড়া লড়াই করতে গেলে 12টা 1টা লাগবে, আর 2টার পর আমার মুরগ লড়াই থাকবে।
তাহলে ডেটটা কতদিনে হবে?
ডেটটা হবে 28শে ফাল্গুন।
তাহলে আপনার আসরের নিয়ম কানুন কিরকম থাকবে?
আমার আসরের নিয়ম কানুন ভালোই আছে।
কিরকম কি কি থাকবে নিয়ম কানুন গুলো একটু বলুন।
মানে ওই মদ বড়া বন্ধ থাকবে, মদ খাই মাতলামি করলে করে বাঁধে রাখবো, তারপর কাড়া লড়াই হবে, ছাড়িয়ে নেবো, মাংস ভাত খাওয়াই ঘর পাঠাই দেবো। এই
আপনার আসরে যটি কাড়া আছে মাথায় জুড়লেও প্রাইজ আছে না, না জুড়লেও প্রাইজ দিয়ে দিবেন?
আমার 51,000 টাকা আছে আড়া। যদি 1 নম্বর কাড়া যদি না মাথা জুড়ে, তাহলে আমি যে টাকাটা আড়িয়েছি তার হাফ দিয়ে দিতে পারবো। আর খুঁটায় বাঁধলে 15,000 টাকা, তো 51,000 টাকার মধ্যে 15,000 টাকা ও দাদাকে দিতে হবে। ওটা আগালেও আর পিছালেও তোমার কাড়া লাগুক আর না লাগুক, ওটা দিতে হবে ও দাদাকে। দেখুন, একটা লোকের সঙ্গে কথা বলেছি, আর না দিলে তো হবে না। আমার কাড়া যদি না লাগে তাও দিতে হবে। আরো ভাগায় যদি, তাহলে 51,000 টাকা দিতে হবে। আর এই 2 নম্বর আর 3 নম্বর কাড়া দাদা মাথা না জুড়লে একটা গাড়ি ভাড়া দিব সান্ত্বনা, মানে কোনো হোক টাকা বললে যদি বলে ওই হাফ টাকা দাও, ওটা তো দিতে পারা যাবে না। দেখুন ওগুলা তো।
তো 2 নম্বর কাড়া 3 নম্বর কাড়াই প্রাইস কত কত আছে আর কোন মালিকের বটে সেটা বিস্তারিত বলে দেন।
2 নম্বর কাড়া আছে সঞ্জয় মাহাতো, সিন্দ্রি অযোধ্যাটি।
আচ্ছা।
আর 3 নম্বর কাড়া আছে কুটুরা ঝন্টু মাহাতো, ওটা আছে 15,000 টাকা।
নম্বরে।
3 নম্বর কাড়ায়।
আর 2 নম্বরটা কত আছে?
21,000।
21,000। আপনার মেলায় জেলা কমিটি থাকবে না?
জেলা কমিটি, মেলা কমিটি, কোর কমিটি সবাইকে আমি নিমন্ত্রণ করছি, যেমন হেমন্ত মাহাতোর মেলায় আসে কেউ যদি আমাকে কোনো কিছু যেমন খারাপ ভাবে নাই, বলছি সবাই আসবেন। আমার মেলা করি হেমন্ত মাহাতোর মেলা নেই। দেখুন কাড়া হয়তো একা মুরগা ছাড়া তো লয়, সবাই ভালোভাবে দেখবেন দেখাবেন, আপন মনে মানে সবাইকে আপন মনে করবেন। আর পাবলিকে যেমন আছে, যতলা রসিক আছে, যতলা দর্শক আছে, মানে ভালোভাবে আসবে ঘর থেকে, ঘর থেকে ভালোভাবে যাবেন, এইটা আমি বলতে চাইছি। আমার কথা এখানেই সমাপ্ত।
নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন বা বুঝতে পারলেন যে ইনাদের মেলা কতদিনে হচ্ছে বা কোন কোন কাড়ার মালিক ইনারা জোড়া দিয়েছে। তা এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
পরাণ বন্ধুরে ভালোবাসা তো জীবন পাইলাম না রে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোর ঘরে মন পীড়িত কেন হইল না? পরাণ বন্ধুরে ভালোবাসা তো জীবন পাইলাম না রে। পরাণ বন্ধুরে ভালোবাসা।